আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে মানুষ বা যে কোনো জীব, তাকে কিভাবে বোবা করে রেখে দিবেন, খুব সহজ এবং এফেক্টিভ একটা বিদ্যা দিব আপনাদেরকে। ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখেন, কারণ এগুলো খুবই সেন্সিটিভ জিনিস। আপনাকে প্রথমত ভালো করে শিখতে হবে, আদারওয়াইজ আপনি এটা প্রয়োগ করতে পারবেন না। ব্যক্তিগত যে কোনো প্রকার কাজ বা যে কোনো প্রয়োজনে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই বোবা করার বিদ্যাটা শিখলেন মানে যে আপনাকে প্রয়োগ করতে হবে এমন না, আপনি শিখে রাখতে পারেন। প্রয়োজন যদি কখনো পড়ে তাহলে আপনি যে আরেকজনের উপরে দুমদাম প্রয়োগ করে ফেলবেন, সেক্ষেত্রে আপনার নিজের ক্ষতি হতে পারে। হয়তো আপনার কাজ হবে, বাট আলটিমেটলি আপনার ক্ষতি হতে পারে। প্রথমত অং খিলং গিলং মকথিং, অমুকের জায়গায় নাম, পঞ্চহত্যা খিলং অং সাহা। খুবই সহজ একটা মন্ত্র। তার আগে অবশ্যই আপনি যার থেকে শিখবেন তার থেকে গুরু মন্ত্র, বীজ মন্ত্র এগুলো নিয়ে শিখবেন, না হলে এটা মন্ত্র নিষ্ক্রিয় অবস্থায় থেকে যাবে। আর নিষ্ক্রিয় অবস্থায় থাকলে কিন্তু আপনার কাজ হবে না। তো মন্ত্র সিদ্ধ হয়ে যাওয়ার পরে আপনাকে সাতবার এক নিঃশ্বাসে পড়বেন। যখন এক নিঃশ্বাসে পড়বেন তখন দম ফেলবেন না। এক নিঃশ্বাসে পড়ে আপনি যার নাম সহকারে পড়বেন এবং তাকে যদি একটা ধমক দেন, ধমক দেওয়ার সাথে সাথে কিন্তু সে আর কথা বলতে পারবে না, ঠিক আছে, বোবা হয়ে যাবে টেম্পোরারি। এটা বড় জোর 1-2 ঘন্টা স্থায়ী থাকে, বেশি সময় স্থায়ী থাকে না, টেম্পোরারি আর কি থাকবে। ওই সময়কার জন্য সে আসলে আর কথা বলতে পারবে না, বোবা হয়ে যাবে। এগুলা বিশেষত এই সময় প্রয়োগ করে, মনে করেন বিচার আদালতে, তখন আপনি যদি আপনার বাদী পক্ষ বা বিবাদী পক্ষরে যদি আপনি যদি ধমক দেন, সেক্ষেত্রে কিন্তু সে বোবা হয়ে যাবে, আর কথা বলতে পারবে না, ঠিক আছে।